যাদের রাতে অনেক বেশি ক্ষুধা লাগে বাট ডায়েটে আছেন তাদের জন্য এই রেসিপিটা। এটা কোনো রেসিপি না অ্যাকচুয়ালি, এটা একটা ট্রিক বলতে পারেন। আমার ক্ষুধা লাগলে আমি যেটা করি, এক গ্লাস হালকা কুসুম গরম পানিতে ইসবগুলের ভুসি গুলিয়ে নিই, আর এক গ্লাস গরম পানিতে অ্যাপেল সিডার ভিনেগার দিয়ে দিই। আগে আমি এই ইসবগুলের ভুসিটা খাই যাতে করে গ্যাসের প্রবলেম না হয়, আর এরপরে হচ্ছে আমি অ্যাপেল সিডার ভিনেগারটা খাই, দেন ঘুমিয়ে পড়ি। পেটও ভরে যায় আর হচ্ছে আপনার ডায়েটেরও কোনো প্রবলেম হয় না, রাতের ঘুমটা ভালো হবে। সকালবেলায় উঠে আপনি খালি পেটে ওজন মেপে দেখবেন কিছুটা হলেও ওজন কমে। সো ওজন বৃদ্ধি, কিছু খেয়ে ওজন বৃদ্ধি হওয়ার থেকে কিছু খেয়ে পেট ভরলো আর সাথে ওজনও কমলো, এরকম কিছু খাবার থাকলে আমার মনে হয় ভালোই হয়। তো এটা এক ধরনের ট্রিক্স, এটা আপনারা চাইলে ফলো করতে পারেন। ধন্যবাদ।